নমস্কার, Tiyashar ranna banna আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ভেন্ডি আলু আর চিংড়ি মাছের দারুণ একটা recipe. বানানো কিন্তু খুব সহজ আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এই recipe টা কিন্তু অবশ্যই আপনারা পুরো দেখবে এবং দেখার পর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো তার জন্যই ফার্স্টে এখানে আমি গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটাকে খুব ভালো মতন করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে দিয়ে দিলাম 3টে মতন কাঁচা লঙ্কা, ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। তারপরে এখানে 3টে মিডিয়াম সাইজের আলুকে এভাবে সরু সরু করে টুকরো করে কেটে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এখানে আমি ভেন্ডিটা দিয়ে দিলাম। এখানে মোট 200 গ্রাম পরিমাণে ভেন্ডি আছে, তো এটাকে কিন্তু আমি দু টুকরো করে নিয়েছি। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব আর একটুখানি কষিয়ে নেব প্রায় 1 মিনিট মতন। তারপর এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে আবারও কিন্তু খুব ভালো মতন এটাকে আমি একটু কষিয়ে নেব। এবার ঢাকনাটা সরিয়ে আবারও কিন্তু এটাকে একটু নাড়িয়ে ছাড়িয়ে একটু ভালো মতন কষিয়ে নেব। তারপরে এখানে অ্যাড করে দেবো হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যেহেতু এখানে কাঁচা লঙ্কাও অ্যাড করেছিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। এবার দিয়ে খুব ভালো মতন কিন্তু সমস্ত উপকরণকে মিশিয়ে নিতে হবে এবং খুব ভালো মতন করে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে আর একটু ভাজা ভাজা করে নেব যাতে সব উপকরণের সাথে খুব ভালো মতনভাবে মিশে যায়। তারপরে এখানে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা দিয়ে আবারও কিন্তু খুব ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে একটুখানি কষিয়ে নেব, চিংড়ি মাছের সাথে যাতে সমস্ত মশলা উপকরণ খুব ভালো মতনভাবে মিশে যায়। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন জিরের গুঁড়ো। তারপর একটু সামান্য জল দিয়ে খুব ভালো মতন করে কিন্তু এটাকে একটু কষিয়ে নেব। মশলাটার সাথে খুব ভালো মতন কষানো হয়ে গেলে এখানে 2 কাপ মতন জল অ্যাড করে দিলাম। এবার জলটা দিয়ে কিন্তু প্রায় 2 মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব। 2 মিনিট মতন ফুটিয়ে নিলে কিন্তু একদম রেডি হয়ে গেল দারুণ স্বাদের এই চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি আলুর তরকারি। তো recipe যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।